ডক্টর ইউনূস, তুই কি আসলে মানুষ? পরক্ষণে চিন্তা করি, না, তোর আসল চেহারাটাই মানুষের মতো, দুই হাত দুই পা, কিন্তু তোর ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে তুই একটা কুকুরের বাচ্চা। না, সরি, কুকুর তো অনেক ভালো জিনিস, তুই একটা হায়নার বাচ্চা। এই যে তুই নেত্রকোনা ৩ আসনের সংসদ সদস্য ইফখারুল উদ্দিন পিন্টুকে মেরে ফেললি, তুই কি জানোস এই বাংলাদেশে একটা ইফখারুল উদ্দিন পিন্টু সৃষ্টি হওয়া কত কঠিন? আর তোর মতো এরকম শুয়োরের বাচ্চা হওয়া তো রাস্তাঘাটের ব্যাপার, যেগুলা যে বিভিন্ন পতিতালয়ে জন্ম নেয়, সেগুলা তুই। তুই কি জানোস, ইউনূস, তোরেই বলছি, এই যে ইফখারুল উদ্দিন পিন্টু, সে একজন জনপ্রতিনিধি, লক্ষ লক্ষ মানুষের জনপ্রতিনিধি, দেশের একজন আইন প্রণেতা, লক্ষ লক্ষ মানুষের ভোটে নির্বাচিত। আর তুই, আর তুই কি? তুই শালা তো দখলদার। তুই মানুষের হোল টিপ্পা নোবেল পাইছস, এটা দুনিয়ার সবাই জানে। তুই তো আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রের একটা কলঙ্ক রে ভাই। তোরে যে কি বলবো সেটা আমার আসলে ভাষা যায় না। তুই কি কুকুর নাকি শুকর? তুই আসলে কোনটা? হ্যাঁ, তোর আসলে ডিএনএ কি? যাক, তোর ইউনূস, তুই যেভাবে নির্যাতনের মাধ্যমে একজন সংসদ সদস্যকে হত্যা করলি, আমি তো তোর হায়াত কামনা করি, তোর জন্য হায়াত বৃদ্ধি হোক। এই যে যত মানুষ নির্যাতনে খুন হয়েছে, এখন হলো ইফখারুল উদ্দিন পিন্টু একজন সংসদ সদস্য হয়ে জেলখানার ভিতরে যারা ডিভিশন নিয়ে থাকে, তাকে যেই কঠিন নির্যাতনের মাধ্যমে হত্যা করলি, এই তোরও এই প্রতিটি ইঞ্চি ইঞ্চি পরিমাণ কষ্ট তোর বুঝতে হবে। সেই জন্যে তোর এই বেঁচে থাকতে হবে তোর। তুই বাচ্চা থাক হালার পুত, তুই বাচ্চা থাক হালার পুত। তোরে কঠিনতম কি শাস্তি দেয়া হয়, বাংলার মানুষ তোকে এটা দিবে। সেই অপেক্ষায় আমিও রইলাম। তোর শাস্তি না দেখে আমার যেন মৃত্যু না হয়। আর ইউনূস, তুই দেখ, ইফখারুল উদ্দিন পিন্টুর জানাজায় আজ হাজার হাজার মানুষের ঢল, তার এলাকার মানুষের চোখের কান্না, এগুলো দেখলে বোঝা যায় যে সে যে কত জনপ্রিয় ছিল। আর তুই হারামজাদা তো হইছ একটা মাগির দালাল, তুই লুচ্চা, তুই বদমাশ। এই জনপ্রতিনিধির মর্ম তুই কি বুঝবি? তুই যদি গ্রামের যে মেম্বার, এই মেম্বার নির্বাচন করস, সেখানে তোর জামানত বাজেয়াপ্ত হবে। একটা মেম্বার নির্বাচন কর। আর তুই হারামজাদা এখন দেশের ক্ষমতার মধ্যে, আর তোর মতো জঘন্য মানুষ তো আর কেউ নাই। তুই নিজে নিজের টাকা মাফ করে দেস, তুই নিজে নিজের জেল মাফ করে দেস, তুই নিজের ট্যাক্স মাফ করে দেস, আবার মানুষের কাছে ট্যাক্স দেস। তোর মতো অসভ্য বাংলাদেশে আর জন্ম না হোক, সেটাই কামনা করে।